নমস্কার, আমি sanjib। আমাদের গাছের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। অর্থাৎ এটাকে আমরা সবাই বলছি জাদুকাঠি, অর্থাৎ গাছের জাদুকাঠি কি সেই? আমরা এত খাবার এত কিছু দিচ্ছি, কিন্তু তার মধ্যে জাদুকাঠি কি যে গাছকে একেবারে রাতে রাতে বা সেকেন্ডের মধ্যে বা ঘন্টার মধ্যে সেটাকে পরিবর্তন করে দেবে? না, ঘন্টার মধ্যে বা সেকেন্ডের মধ্যে নয়, পরিবর্তন ঠিক হবে, কিন্তু সেটা তাজ্জব দেখার মতো এমন একটা জিনিস, এমন একটা মিরাকেল জিনিস। সেই মিরাকেল জিনিসটাই সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। সেই মিরাকেল জিনিসটাই হচ্ছে, বা জাদুকাঠি যাই বলুন না কেন, সেটাই হচ্ছে হিউমিক অ্যাসিড। হ্যাঁ, ইতিমধ্যে সবাই কিন্তু নাম জেনে গেছেন যে হিউমিক অ্যাসিড। এই humic acid, humic acid, humic acid, এই হিউমিক অ্যাসিডটা কী এবং হিউমিক অ্যাসিডটা কেন প্রয়োগ করব এবং এর সুফল এর কি আছে, এর উপকারিতা কি আছে, জাস্ট এই বিষয়ে আজকের কিন্তু আমার এই প্রতিবেদন। মনোযোগ সহকারে এই জিনিসটাকে শুনুন এবং দেখুন এবং প্রয়োগ করুন। গাছের উপকারিতা সম্পর্কে ভালোভাবে বিস্তারিত জেনে নিয়েই তবে প্রয়োগ করুন, তাহলে কিন্তু দেখবেন সুফলটা কিন্তু অবশ্যই হাতে নাতে কিন্তু পাবেন। এইবার আসা যাক সেটা কি জিনিস, আরেকবার চোখে অন্তত আমরা দেখে নিই। এটাই হচ্ছে কিন্তু হিউমিক অ্যাসিড, এটাকে আমরা বলছি হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড এরকম পাউচ প্যাকে পাওয়া যেতে পারে। এই যে হিউম রাজ, হিউম রাজ বলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আবার দেখুন এখানে রয়েছে ভি হিউম বলে রয়েছে। অর্থাৎ মার্কেটে এটা কিন্তু বিভিন্ন ধরনের ভাবে কিন্তু কোম্পানি কিন্তু এটাকে বের করেছে। এটা কিন্তু কোনো রাসায়নিক কিন্তু উপাদান নয়, এটা কিন্তু একটা জৈবিক জিনিস। এই জৈবিক জিনিস এটাকে কিন্তু আপনারা গাছে কিন্তু, বা আমরা যারা জৈবিকভাবে বা রাসায়নিকভাবে যারা আমরা চাষ করছি তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত যুগান্তকারী জিনিস, যেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড দেওয়ার ফলে আমাদের কি কি হতে পারে আগে জানতে হবে। হিউমিক অ্যাসিড কি এবং এর কি কি ফর্মে পাওয়া যেতে পারে, গাছে কেন ব্যবহার করবেন, আর ব্যবহার করার পরে প্রয়োগ করার পরে এর উপকারিতাটা কী। আগে বসা যাক, হিউমিক অ্যাসিড একটা জৈবিক পদার্থ, এ কোনো রাসায়নিক পদার্থ নয়। আর এটা কিন্তু তিনটি ফর্মে কিন্তু পাওয়া যায়। একটা হচ্ছে লিকুইড ফর্মে পাওয়া যায়, আরেকটা দানাদার, আরেকটা কিন্তু ঠিক জাস্ট এই আমার কাছে গুঁড়ো বা ডাস্ট আকারে ছোটো ছোটো মিশ্রির মতো দানা, চিনির আকারে এই দানাটা কিন্তু পাওয়া যেতে পারে। অর্থাৎ আমরা তিনভাবেই আজকের কিন্তু এই হিউমিক অ্যাসিড আমরা মার্কেটে কিন্তু পাচ্ছি। এই যে দানাদার, অর্থাৎ দানা এটা আমার কাছে কিন্তু ডাস্ট আকারের, অর্থাৎ দেখতেই পাচ্ছেন এইটা পাচ্ছি আমরা। এইরকম কৌটা, এটা 200 গ্রামের কৌটা রয়েছে, এরকম পাউচ প্যাক রয়েছে, যার যেমন প্রয়োজন সেটুকু কিন্তু মার্কেট থেকে পারচেস করতে পারে, 500, 1 কেজি বিভিন্ন ধরনের। যাই হোক, এবার প্রয়োগ কেন করব, গাছে ব্যবহার কেন করব, সেই বিষয়টাই আলোচনা করা যাক। এইটা ব্যবহারের ফলে উদ্ভিদের বৃদ্ধি সক্রিয় করে, উদ্ভিদের উপকারী জীবাণুর সংখ্যা কিন্তু বাড়িয়ে তোলে, মাটির লবণাক্ত ও ক্ষারত্বের ভারসাম্য বজায় রাখে এবং পুষ্টির শোষণ, মাটির জল ধারণ ক্ষমতা বাড়িয়ে তোলে, গাছের কোষ বিভাজন দ্রুত হয়। যেমন মাটির সাথে আমাদের বিভিন্ন ধরনের জৈব যৌগ, রাসায়নিক যৌগ আমাদের যেমন থাকে, গাছের ক্ষেত্রে সেটা বিশেষভাবে প্রয়োজন, যেগুলো হচ্ছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন এবং অন্যান্য খনিজ দ্রব্য, এটা ভেঙে দিতে কিন্তু খুব সহজেই পারে এই হিউমিক অ্যাসিড। তাই হিউমিক অ্যাসিডকে আমরা জাদু কাঠি কিন্তু বলছি এই কারণের জন্যে। অর্থাৎ যদি বিস্তারিতভাবে আলোচনা করা যায় তাহলে আমরা বলতে পারি এই হিউমিক অ্যাসিড হচ্ছে গাছের জাদুকাঠি এই অর্থে বলছি। দেখুন, আমরা গাছে কিন্তু বিভিন্ন ধরনের খাবার কিন্তু আমরা প্রয়োগ করছি, মাটির সাথে আমরা বিভিন্ন ধরনের খাবার, আমরা রাসায়নিক খাবার বা জৈবিক খাবার আমরা কিন্তু প্রয়োগ করছি। এই জৈবিক খাবার বা রাসায়নিক খাবার সব কি গাছ কি গ্রহণ করতে পারে? সব কিন্তু গাছ কিন্তু গ্রহণ করতে পারে না। আর এই গ্রহণ করতে না পারার জন্যে কি হয়, সেগুলো কিন্তু মাটিতে কিন্তু ওয়েস্টেজ হয়। আর মাটিতে ওয়েস্টেজ হওয়া মানেই নষ্ট হয়ে গেল, সেটা আমরা সকলেই বুঝতে পারছি। তাহলে এইবার আমরা যদি সেই অতিরিক্ত যে খাবারটা মাটির সাথে রয়ে গেছে, অর্থাৎ গাছ গ্রহণ করতে পারেনি, সেই খাবারটাকে যদি গাছ গ্রহণ করতে পারে তাহলে কি হলো, খাবারটা আমার ওয়েস্টেজ হলো না। তাই আমাদের কি করণীয়, আমাদের সেই খাবারটাকে কিভাবে ভেঙে দিতে পারি, মাটির সাথে ডাইলুটেড করতে পারি, সেইটাই হচ্ছে কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। সায়েন্টিফিক ওয়েতে আজকের হিউমিক অ্যাসিড কী কাজ করছে না, যখন আমরা গাছের গোড়ায় যখন দিয়ে দিচ্ছি জলের সাথে মিশ্রিত করে বা দানা আকারে যখন আমরা গাছে প্রয়োগ করছি বা স্প্রে আকারে, তো তখনই কিন্তু মাটিতে যে খাবারগুলো অতিরিক্ত পড়ে আছে সেই খাবারগুলোই কিন্তু মাটির সাথে সে ভেঙে দিতে পারছে, অর্থাৎ সেই যৌগগুলো কিন্তু সে ভেঙে দিচ্ছে, অর্থাৎ সহজেই রুটগুলো কালেকশান করছে। যে রুটগুলো ফুড কালেক্টর যে রুটগুলো রয়েছে তারা কিন্তু অতি সহজেই মাটির থেকে সে খাবারগুলো কিন্তু গ্রহণ করতে পারছে। অর্থাৎ এর আগে যে কথাটা বললাম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম বা বিভিন্ন যৌগ, ব্রোন, আয়রন, এই যে বিভিন্ন ধরনের যৌগ যেগুলো মাটির সাথে রয়ে গেছে সেইগুলো কিন্তু সহজে ডাইলুটেড করতে পারছে।
যার ফলে রুট কালেক্টর তারা কিন্তু সহজে কালেকশন করতে পারছে এবং দ্রুত হারে রুটগুলো কিন্তু বিস্তার করছে। আর একটা কথাই জানবেন, যত দ্রুত গাছ রুট বিস্তার করবে যে গাছের, সেই গাছ কিন্তু রাতের মধ্যে কিন্তু বাড়তে শুরু করে দেবে। রাতে রাতে দেখবেন যে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই যে রাতে রাতে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, তার কারণটাই একটাই, যে রুট কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে এবং ফুল ফল সব কিছু কিন্তু আসতে শুরু করে দিয়েছে খুব অল্প সময়ের মধ্যে থেকে। একটা গাছ লাগানোর পরে দেখবেন যে ঝরঝর করে অন্তত 15 দিনের মধ্যে গাছে যেন ফুল এসে গেছে, কুঁড়ি এসে গেছে। কেন? আবার একই সাথে আরেকটা গাছ লাগিয়েছেন, দেখা যাচ্ছে সেই জায়গায় কিন্তু সেই গাছটা কিন্তু সঠিকভাবে সে কিন্তু আপনার বাড়ছে না, তার গ্রোথ ঠিক মতো নেই। তার মানে কি? তার কিন্তু শরীরের রোগ ধরে রয়েছে, অর্থাৎ তার ইমিউনিটি পাওয়ার, গাছের ইমিউনিটি যে পাওয়ারটা, সে পাওয়ারটা কিন্তু কমে গেছে। সে খাবারটাকে, রুটটাকে বিস্তার করতে পারছে না, খাবারটাকে গ্রহণ করতে পারছে না। তাই সহজে সে কিন্তু রুট বিস্তার না করার জন্যে সে ডেভেলপ করতে পারছে না। এই কারণের জন্যেই আমরা যদি মাটির রাসায়নিক পদার্থগুলো বা জৈব যৌগগুলো সেগুলো যদি ভেঙে দিতে পারি, তাহলে সহজেই কিন্তু গাছ গ্রহণ করতে পারে এবং রোগ পোকার আক্রমণের হাত থেকে গাছ কিন্তু শক্তিশালী হয়ে গেল, গাছের ইমিউনিটি পাওয়ার বেড়ে গেল, তাই কিন্তু সে সহজেই সে কিন্তু খাবার গ্রহণ করতে পারছে। অর্থাৎ যে পয়েন্টগুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এইগুলোকে যদি ডিসকাস করি সেটা বৃহত্তর সময় চলে যাবে, তাই আমি শর্ট আকারে সেই জিনিসটাকে আলোচনা করলাম। যার ফলে আমরা কিন্তু এই হিউমিক অ্যাসিড আজকে আমি গাছে একবার প্রয়োগ করেছি। আজ প্রয়োগ করার পর আজ 15 দিন হয়ে গেল। এই 15 দিনের মধ্যে গাছের কিন্তু একটু রূপ বদল হয়ে গেছে এবং তার সাথে সাথে দেখছেন যে বর্ষা কিন্তু বেশ 2-3 দিনের বর্ষাও কিন্তু খেয়ে গেল, গাছের একটা আলাদা কিন্তু মাত্রা কিন্তু গাছের কিন্তু পেয়ে গেছে। দেখুন চকচক একটা ভাব রয়েছে না, একটা সুন্দর গ্লেজি ভাব রয়েছে গাছের মধ্যে। এই ভাবটা কিন্তু গাছের মধ্যে কিন্তু আসতে থাকবেই। দেখুন অ্যাডেনিয়ামের পাতাগুলো দেখুন, একদম মনে হচ্ছে না তেল ঢেলে দেওয়া হয়েছে। এই যে ভাবটা, এই যে চকচকে ভাবটা, এই চকচকে ভাবটা কিন্তু আপনার প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু আপনি কিন্তু দেখতে পাবেন। তাই আমাদের কিন্তু এই হিউমিক অ্যাসিড আমাদের অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে। দেখবেন নতুন প্রত্যেকটা গাছের কিন্তু সুন্দর কিন্তু নতুন করে পাতা ছাড়তে শুরু করে দিয়েছে। তাহলে আমরা হিউমিক অ্যাসিড এই কারণের জন্যেই কিন্তু ব্যবহার করতে পারি, আর রোগ পোকার হাত থেকে আমরা কিন্তু বাঁচতে পারি। তাহলে এইবার ব্যবহার করব কি ভাবে সেইটাই আগে জানতে হবে। আমরা ব্যবহার করব এটা 1 লিটার জলে 2 থেকে 4 গ্রাম, 2 থেকে 4 গ্রাম আমরা 1 লিটার জলে দিয়ে সেটাকে কিন্তু আমরা গাছে প্রয়োগ করতে পারি। আবার 2 থেকে 4 গ্রাম আমরা গাছে সেটাকে স্প্রেও করতে পারি। কিন্তু স্প্রে করার থেকে আমার মনে হয় আপনার যদি গাছের গোড়ায় যদি দেওয়া হয় তাহলে কিন্তু গাছ সহজে সেটাকে কিন্তু গ্রহণ করতে পারে এবং সেটা সবথেকে কিন্তু উপকারী হতে পারে। তাই আমরা জাস্ট জলে গুলেই আমরা সেই জিনিসটা কিন্তু আমরা দেবো। দেখুন এরকম নিয়ে এই যে জিনিসটা হলো, জাস্ট কালারটা তৈরি হবে কিন্তু এইরকমই, এই যে কালারটা তৈরি হয়ে গেল। এইবার একটা একটা গাছের গোড়ায় আপনি কতটা পরিমাণে দেবেন? একটা গাছ ধরুন আমার একটা জবা গাছ, এই জবা গাছটা বা একটা টগর ফুল গাছ বা একটা অ্যাডেনিয়াম গাছ, যদি এইরকম একটা অ্যাডেনিয়াম গাছ হয় তাহলে এই গাছের ক্ষেত্রে আপনার 50 থেকে 75 ml আপনি গাছের গোড়ায় সেটাকে কিন্তু প্রয়োগ করতে পারেন। 50 থেকে 75 ml এবং বড় গাছের ক্ষেত্রে 100 ml আপনি কিন্তু গাছের গোড়ায় এটাকে প্রয়োগ করতে পারেন। তাহলে প্রয়োগ বিধিটা বুঝতে পারছেন, এবং এটা কি মাসে না সপ্তাহে না কতদিন অন্তর প্রয়োগ করবেন? এটাকে কিন্তু প্রয়োগ করতে হবে আপনাকে বছরে দুবার, অর্থাৎ 4 থেকে 6 মাস অন্তর একবার, তার মানে বছরে দুবার। আমি বছরে মাত্র দুবার এই খাবারটাকে আমরা গাছে প্রয়োগ করতে পারি, অর্থাৎ এই জৈব জিনিসটাকে হিউমিক অ্যাসিডটাকে গাছে আমরা প্রয়োগ করতে পারি। সব গাছেই কিন্তু এই জিনিসটাকে কিন্তু আমরা প্রয়োগ করতে পারি, ফুল ফল এবং গাছের ক্ষেত্রে, যে কোনো গাছের ক্ষেত্রে, সবজির ক্ষেত্রেও, মাটিতেও আমরা এই জিনিসটাকে প্রয়োগ করতে পারি। তাহলে এইভাবেই আমরা গাছে যদি হিউমিক অ্যাসিড প্রয়োগ করি তাহলে দেখবেন গাছের কিন্তু সম্পূর্ণ রূপ কিন্তু পাল্টে গেছে এবং আপনি বুঝতেই পারবেন না যে কত সহজেই আপনার গাছের পরিবর্তন আসতে শুরু করে দিয়েছে। তাহলে হিউমিক অ্যাসিড আমরা কেন ব্যবহার করব বিষয়টা নিশ্চয়ই আপনারা অনুধাবন করতে পেরেছেন। হিউমিক অ্যাসিডকে এই কারণের জন্যেই বলা হচ্ছে গাছের জাদুকাঠি। এই কারণেই জাদুকাঠি তাকে নাম দেওয়া হয়েছে যে এই জৈবটাকে অন্য জৈব এবং এর মধ্যে যে ব্যাকটেরিয়া রয়েছে, গাছের উপকারী যে ব্যাকটেরিয়াগুলো থাকে মাটির মধ্যে থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো কিন্তু আরও দ্রুত হারে কিন্তু বাড়াতে কিন্তু সক্ষম হয়ে থাকে। তাই আমরা একেই জাদুকাঠি বলছি আমরা হিউমিক অ্যাসিডকেই। যাই হোক, অল্প সময়ের মধ্য দিয়ে আপনাদের যথেষ্ট বোঝাতে পারলাম কিনা জানি না, যতটুকু বুঝতে পেরেছি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।